Akashvani Agartala স্থানীয় সংবাদ পড়ছি নবনীতা বণিক। এখনকার বিশেষ বিশেষ খবর হলো, নির্ভর ভারতের যে অঙ্গীকার দেশ নিয়েছে তার পথ নির্ধারণ করবে ভোকাল ফর লোকাল। উত্তরাখণ্ড সর্বদা এই দৃষ্টিভঙ্গিকে বাস্তবায়িত করে চলেছে। আজ উত্তরাখণ্ডের পঁচিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজিত এক জনসমাবেশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই অভিমত প্রকাশ করেন।
देश ने आत्मनिर्भर भारत का संकल्प लिया है। इसका रास्ता वोकल फॉर लोकल से तय होगा। उत्तराखंड इस विजन को हमेशा से जीता आया है। स्थानीय उत्पाद से लगाव, उनका उपयोग, उनको अपने जीवन का हिस्सा बना लेना, ये यहाँ की परंपरा का अभिन्न हिस्सा है। मुझे खुशी है कि उत्तराखंड सरकार ने वोकल फॉर लोकल अभियान को तेज गति दी है।
তিনি আরো বলেন, দেবভূমির আসল বৈশিষ্ট্য হল এর আধ্যাত্মিক শক্তি। যদি উত্তরাখণ্ড দৃঢ় প্রতিজ্ঞ হয় তাহলে আগামী কয়েক বছরের মধ্যে এটি বিশ্বের আধ্যাত্মিক রাজধানী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে। এ উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেরাদুন বন গবেষণা ইনস্টিটিউটে আয়োজিত এক অনুষ্ঠানে আট হাজার কোটি টাকারও বেশি মূল্যের পানীয় জল, সেচ, কারিগরি শিক্ষা, জ্বালানি, নগর উন্নয়ন, ক্রীড়া ও দক্ষতা উন্নয়ন সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ উন্নয়ন প্রকল্পের উদ্বোধন এবং ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার আওতায় প্রধানমন্ত্রী আঠাশ হাজারেরও বেশি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি বাষট্টি কোটি টাকারও বেশি আর্থিক সহায়তা প্রদান করেন। এই উপলক্ষে প্রধানমন্ত্রী একটি স্মারক ডাক টিকিটও প্রকাশ করেন। আগরতলার রাজভবনে উত্তরাখণ্ড রাজ্য প্রতিষ্ঠার রৌপ্য জয়ন্তী বর্ষ উদযাপন উপলক্ষে আজ সকালে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু ত্রিপুরার বিভিন্ন বিভাগ ও সংস্থায় কর্মরত উত্তরাখণ্ডের বাসিন্দাদের উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা জানান। রাজ্যপাল বলেন, আমাদের দেশ ভিন্ন ভিন্ন ভাষা, তবুও আমরা এক ও আমাদের একটি দেশ। বিকশিত ভারত গঠনে সকলে আরো শক্তি ও সামর্থ্যের সঙ্গে এগিয়ে আসবেন বলে তিনি বিশ্বাস ব্যক্ত করেন। অনুষ্ঠানে উত্তরাখণ্ডের প্রতিনিধি ওএনজিসি ত্রিপুরা অ্যাসেটের জিএম ভূপেন্দ্র সিং পাংতেই সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা তরুণ প্রজন্মকে সাধারণ জ্ঞান, সমসাময়িক বিশ্ব বিজ্ঞান, ইতিহাস, নাগরিক সচেতনতা বিষয়ক আলোচনায় আরো সক্রিয়ভাবে যুক্ত করার উপর গুরুত্ব আরোপ করেছেন। আজ আগরতলার রবীন্দ্র ভবনে আয়োজিত ত্রিপুরা ইনফো মেগা কুইজ দু হাজার পঁচিশে আয়োজিত অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। গ্রন্থাগারে সঞ্চিত সমস্ত জ্ঞানকে একত্রিত করা মানুষের মস্তিষ্কের জ্ঞান আহরণ ও ধরে রাখার ক্ষমতার সঙ্গে মেলে না। অংশগ্রহণকারীদের শেখার এবং অনুসন্ধিৎসার মনোভাবকে সকলে উৎসাহিত করা উচিত। মাদক বিরোধী সচেতনতা, সড়ক নিরাপত্তা, সমাজের প্রতি দায়বদ্ধতা ও মানবিক মূল্যবোধ গড়ে তোলার উপর থেকেও কুইজ একটি শক্তিশালী মাধ্যম বলে জানান তিনি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা ইনফোর managing director Jayanta Debnath, editor in chief Shekhar Dutta প্রমুখ।
আগামীকাল সকালে আগরতলায় একতার পদযাত্রায় যোগ দেবেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। বিদ্যালয় শিক্ষা দপ্তরের উদ্যোগে সামাজিক একতার আহ্বানে এই পদযাত্রা অনুষ্ঠিত হবে। রাজধানী শহরের পনেরোটি স্কুলের পড়ুয়াদের সঙ্গে এই পদযাত্রায় অংশ নেবেন মুখ্যমন্ত্রী। জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা বলেছেন, স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে এখন রাজ্যের প্রায় সব সরকারি হাসপাতালে স্নেক অ্যান্টিভেনম ইনজেকশন পৌঁছে গেছে। আজ তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে সাপের ছোবলে আহত মুঙ্গিয়াকামী ব্লকের তেতাল্লিশ মাইল এলাকার বাসিন্দা পততি রিয়াং এর শারীরিক অবস্থার খোঁজ নিতে গিয়ে তিনি কথা বলেন। প্রশাসনের পক্ষ থেকে সাপে কাটা সম্পর্কে সচেতনতা বৃদ্ধির কর্মসূচি শুরু হয়েছে বলে তিনি জানান। ভারতীয় বিমান বাহিনীর পূর্বাঞ্চলীয় কমান্ডের উদ্যোগে তিরানব্বইতম বার্ষিকী উদযাপন উপলক্ষে আজ গুয়াহাটিতে পূর্ণাঙ্গ বিমান প্রদর্শনীর আয়োজন করা হয়। ব্রহ্মপুত্র নদীর উপরে লাচিত ঘাটে এই প্রদর্শনীতে পঁচাত্তরটিরও বেশি বিমান এবং হেলিকপ্টার অংশগ্রহণ করেছে। আসামের রাজ্যপাল লক্ষণ প্রসাদ আচার্য, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং বিমান বাহিনীর প্রধান অমরপ্রীত সিং অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এই খবর শুনছেন আকাশবাণী আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণী সংবাদের আপডেট পেতে লগ ইন করুন W W W dot news on A I R dot com এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য করুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। এছাড়াও আকাশবাণী আগরতলার সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। উত্তরপ্রদেশের গাজিয়াবাদে অনুষ্ঠিত জাতীয় অনূর্ধ্ব পনেরো বছরের দাবা প্রতিযোগিতায় ভারত সেরা হল রাজ্যের আন্তর্জাতিক মাস্টার অর্ষিয়া দাস। জাতীয় সাব জুনিয়র দাবা প্রতিযোগিতায় বালিকা বিভাগে এক রাউন্ডের খেলা বাকি থাকতেই অর্ষিয়া চ্যাম্পিয়নের খেতাব চূড়ান্ত করে নেয়। দশ রাউন্ডে অর্ষিয়ার সংগ্রহ সাড়ে নয় পয়েন্ট। আগামীকাল শেষ রাউন্ডের খেলা হবে। বিহার বিধানসভার দ্বিতীয় তথা শেষ পর্যায়ের নির্বাচনের সরব প্রচার আজ শেষ হয়েছে। আগামী এগারোই নভেম্বর বিহারের কুড়িটি জেলার একশো বাইশটি বিধানসভা আসনে ভোট গ্রহণ করা হবে। শেষ পর্যায়ে নির্বাচনে মোট ভোটার তিন কোটি সত্তর লক্ষেরও বেশি। প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন এক হাজার তিনশো দুই জন প্রার্থী, এর মধ্যে মহিলা প্রার্থী একশো ছত্রিশ জন। উল্লেখ্য, ছয়ই নভেম্বর প্রথম পর্যায়ে নির্বাচন অনুষ্ঠিত হয়। ভোট গণনা হবে আগামী চোদ্দই নভেম্বর। এডিসি সহ অন্যান্য নির্বাচনে দলের কৌশল নির্ধারণে আজ প্রদেশ বিজেপি কার্যালয়ে এক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা, বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, অন্যান্য পদাধিকারী, জেলা সভাপতি ও কার্যকর্তারা উপস্থিত ছিলেন। বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য জানিয়েছেন, ভারতের লৌহ পুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উপলক্ষে আগামীকাল থেকে রাজ্যের বিভিন্ন জেলায় একতা মার্চের আয়োজন করা হবে। আজ আগরতলায় এক সাংবাদিক সম্মেলনে তিনি জানান, আগামীকাল পশ্চিম জেলায় আয়োজিত একতা মার্চে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা, মন্ত্রিসভার সদস্যগণ ও অন্যান্যরা উপস্থিত থাকবেন।
সারা ভারত কৃষক সভার তৃতীয় ঊনকোটি জেলা সম্মেলন আজ কৈলাস শহরে অনুষ্ঠিত হয়। এখানে বক্তব্য রাখেন সংগঠনের রাজ্য সহ সভাপতি সিদ্দিকুর রহমান, প্রাক্তন বিধায়ক রতন দাস প্রমুখ। সম্মেলনে পীযূষ চক্রবর্তীকে সভাপতি ও ইনচু ইনুজ মিয়া খাদিমকে সম্পাদক করে একটি সদস্য জেলা কমিটি গঠন করা হয়। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ লুয়ান্ডায় অ্যাঙ্গোলার রাষ্ট্রপতি জো লোরেঙ্কোর সাথে দ্বিপাক্ষিক আলোচনা করেন। এর আগে অ্যাঙ্গোলার রাজধানী লুয়ান্ডায় পৌঁছানোর পর তাকে আনুষ্ঠানিকভাবে স্বাগত জানানো হয় এবং গার্ড অফ অনার দেওয়া হয়। ভারত ও অ্যাঙ্গোলার মধ্যে বহুমুখী অংশীদারিত্ব আরও গভীর করার লক্ষ্যে দুই নেতার মধ্যে বিস্তারিত আলোচনা হয়। পুলিশ মহানির্দেশক অনুরাগ আজ ধলাই জেলায় টিএসআর এর তৃতীয় ব্যাটালিয়ন কার্যালয়, সালেমা থানা এবং সিড স্কুল পরিদর্শন করেন। তিনি টিএসআর জওয়ানদের উৎসাহিত করে বলেন, শৃঙ্খলা রক্ষায় দায়িত্বের সঙ্গে কর্তব্য পালন করতে হবে। ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন পরিচালিত মহিলাদের ঘরোয়া লিগ ফুটবল প্রতিযোগিতা আজ থেকে আগরতলায় শুরু হয়েছে। সন্ধ্যায় এক অনুষ্ঠানের মধ্য দিয়ে রাজ্য সরকারের গ্রামোন্নয়ন দপ্তরের অতিরিক্ত সচিব কুন্তল দাস আসরের উদ্বোধন করেন। অনুষ্ঠানে প্রাক্তন ফুটবলার কল্পনা দেববর্মা, টিএফএ সভাপতি প্রণব সরকার সহ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। প্রথম দিনের দুটি খেলায় ত্রিপুরা পুলিশ দুই শূন্য গোলে ফুলোঝানু অ্যাথলেটিক্স ক্লাবকে এবং ত্রিপুরা স্পোর্টস স্কুল চোদ্দ শূন্য গোলে মান্দায় ডন বস্কো স্কুলকে হারিয়ে দেয়। উদয়পুরের বিমল সিনহা মেমোরিয়াল সুইমিং পুলে আয়োজিত বত্রিশতম সাব জুনিয়র, জুনিয়র ও ছাপ্পান্নতম সিনিয়র গ্রুপের রাজ্যভিত্তিক সাঁতার প্রতিযোগিতার আসর আজ শেষ হয়েছে। রাজ্যভিত্তিক আসরে পাঁচশো নয় পয়েন্ট পেয়ে ত্রিপুরা স্পোর্টস স্কুল চ্যাম্পিয়ন এবং দুশো আটচল্লিশ পয়েন্ট পেয়ে রানার্স আপ হয়েছে গোমতী জেলা। সমাপ্তি ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় সহ দুই বিধায়ক অভিষেক দেবরায় ও জিতেন্দ্র মজুমদার প্রমুখ। আসরে একশো পঞ্চাশ জন সাঁতারু বিভিন্ন ইভেন্টে অংশ নিয়েছে। ছত্তিশগড়ে অনুষ্ঠিত অনূর্ধ্ব চোদ্দ বছরের জাতীয় সাব জুনিয়র ফুটবল প্রতিযোগিতার বালক বিভাগের সেমিফাইনাল থেকে ত্রিপুরা বিদায় নিয়েছে। আজ নারায়ণপুরের রামকৃষ্ণ আশ্রম মাঠে তামিলনাড়ু চার শূন্য গোলে রাজ্য দলকে হারিয়ে দেয়। আবহাওয়ার খবর, আগামীকাল আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে, সকালে কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন একুশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন কুড়ি দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আরেকবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, স্বনির্ভর ভারতের যে অঙ্গীকার দেশ নিয়েছে তার পথ নির্ধারণ করবে ভোকাল ফর লোকাল। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা তরুণ প্রজন্মকে সাধারণ জ্ঞান, সমসাময়িক বিষয়ে আলোচনায় আরো সক্রিয়ভাবে যুক্ত করার উপর গুরুত্ব আরোপ করেছেন। জাতীয় অনূর্ধ্ব পনেরো বছরের দাবা প্রতিযোগিতায় ভারত সেরা হলো রাজ্যের আন্তর্জাতিক মাস্টার অর্ষিয়া দাস। টিএফএ পরিচালিত মহিলাদের ঘরোয়া লিগ ফুটবল প্রতিযোগিতা আজ থেকে শুরু হলো। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।